এবার আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট, দীপ্সিতা ধরকে খুব ইন্টারেস্টিং আপডেট তাকে নিয়ে রয়েছে আমাদের সঙ্গে নীলাঞ্জনা রয়েছেন, আমাদের প্রতিনিধি নীলাঞ্জনা কাছ থেকে দীপ্সিতা ধরকে নিয়ে খুব ইন্টারেস্টিং আপডেট নেব। নীলাঞ্জনা।
একদমই শুক্লা, ইন্টারেস্টিংই বটে। দীপ্সিতা ধর তাকে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদানের আহ্বান জানালেন, এমন ছবি সামনে আসলো। দীপ্সিতা ধর প্রকাশ্যে তাকে তৃণমূল কংগ্রেসের যোগদানের আহ্বান জানালেন তৃণমূল কংগ্রেস কর্মীরাই। প্রস্তাব পেয়ে বিব্রত শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী এবং সবই নয়, হাসি মুখে সেই প্রস্তাব ফেরান দীপ্সিতা ধর। এমন ছবি কিন্তু আজকে সামনে আসলো। শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তাকে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের যোগদানের আহ্বান তৃণমূল কংগ্রেস কর্মীদের।
কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস হচ্ছে, এটা বলেছিলাম যে ভেতরে কাউন্টিং করে যান, হাত জোর করে খাওয়াই। ওনার যে উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন, ওনাকে অন্তত সিপিএমের রাস্তা থেকে ফিরিয়ে যাওয়া উচিত। তৃণমূল কংগ্রেস অন্তত তৃণমূল কংগ্রেস সিপিএম এর প্রতি আপনি মানুষের জন্য কাজ করুন, তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে। আপনাকে mamata banerjee চায় বাংলা এরকম ট্যালেন্ট আরো উঠুক। অবশ্যই mamata banerjee.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.